নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের ইউনিকভাবে বানানো ডিম পেঁয়াজের চপের রেসিপি। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের এই ডিম পেঁয়াজ চপের রেসিপিটি। ইফতারে কিন্তু খেতে খুবই টেস্টি হবে আর ইফতার প্লেট একদম খালি হয়ে যাবে। এখানে আমি তিনটে সিদ্ধ ডিম নিয়ে নিয়েছি আর একটা ডিমকে চার ভাগ করে এইরকমভাবে আমি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো তো কেটে নিতে পারবেন। একটা চপেই কিন্তু আপনারা পেঁয়াজু আর ডিমের চপের টেস্ট পাবেন। খেতেও ভীষণ টেস্টি হবে। একদম নতুন ধরনের একটা আইটেম, যেটা এবারের রমজানের ইফতার স্পেশাল। দেখুন সমস্ত ডিমগুলোকে ঠিক এইভাবেই কেটে নিয়েছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন বন্ধুরা, কোথাও স্কিপ করবেন না প্লিজ বন্ধুরা, আমাকে সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। একটা বোল নিয়ে নিয়েছি আর বোলের মধ্যে প্রায় 200 গ্রাম পেঁয়াজকে আমি খুব ভালো করে কুচিয়ে নিয়েছি। এবার পেঁয়াজগুলোকে একটুখানি ঝরঝরে করে নিচ্ছি। পেঁয়াজ আর কিছুটা মশলা আর ডিম সিদ্ধ হলেই কিন্তু এই রেসিপিটি একদম হয়ে যাবে। আপনি ইফতারের 1 ঘন্টা আগে কিন্তু এই রেসিপিটি বানিয়ে রাখতে পারেন, খেতেও বেশ মচমচে মজাদার হয়। এখন দেখুন পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা কাঁচা লঙ্কা কুচি আর কিছুটা ধনেপাতা কুচি। এবারে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবারে পেঁয়াজটাকে খুব ভালো করে মেখে নিতে হবে লবণের সাথে, যাতে পেঁয়াজের এক্সট্রা জলটা বেরোয়। আগে থেকে কোনো রকম জল অ্যাড করতে যাবেন না বন্ধুরা, ঠিক এইভাবে একটু লবণ দিয়ে চেপে চেপে মেখে নেবেন। দেখুন পেঁয়াজটা কতটা নরম হয়ে গেছে। এবারে দেখুন কিছুটা মশলা মেশাবো। আমি দিয়ে দিচ্ছি কিছুটা ভাজা মশলা, এখানে আছে গোটা জিরে, গোটা ধনিয়া, গোটা গরম মশলা ভেজে গুঁড়ো করে দিয়েছি। দিয়ে দিয়েছি আমচুর পাউডার, দিয়ে দিয়েছি চাট মশলা আর দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি তার জন্য এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আপনারা যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী এখানে লাল লঙ্কার গুঁড়োটা ব্যবহার করতে পারেন। এবারে মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর হাফ কাপ বেসন নিয়ে নিয়েছি। বেসনটাকে অল্প অল্প করে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আগে থেকে কোনো রকম জল দিতে যাবেন না, আবারও বলছি, তাহলে একদম মিশ্রণটি পাতলা হয়ে যাবে আর আপনার কিন্তু চপটা তৈরি হবে না। অল্প অল্প করে বেসনটা দিয়ে কিন্তু মেখে নিতে হবে। আমি হাফ কাপ বেসনেই কিন্তু মেখেছি, হাফ কাপের থেকে একটু কম প্রথমে দিয়েছি, তারপরে পুরোপুরি বেসনটা দিয়ে নিয়ে খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে মেখে নেব।
দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে এই রেসিপিটি একবার অন্তত বানিয়ে খেয়ে দেখবেন। আর এই রমজানে ইফতারে কিন্তু এটা পুরো জমে যাবে। খুব ভালো করে মেখে নিয়েছি, দেখুন মাখাটাও বেশ শক্ত হয়েছে। আপনাদের যদি খুব বেশি শক্ত মনে হয় একটু জল অ্যাড করতে পারবেন। এবারে দেখুন হাতে একটু তেল দিয়ে নিয়েছি। আর এবারে দেখুন দু হাত দিয়ে একটু চেপে চেপে একটা একটু পাতলা করে নিয়েছি গোল আকারে। তার মধ্যে এখন একটা স্লাইস ডিমের টুকরো আমি দিয়ে দেবো। দিয়ে হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে একদম ভেজিটেবল চপের মতো শেপ দিয়ে দেবো। দেখুন ঠিক এইভাবে কিন্তু তৈরি করে নেবেন বন্ধুরা। আবার খুব বেশি বেসন দিয়ে দিলে কিন্তু এই চপের টেস্টটা একদমই বাজে আসবে। একদম পেঁয়াজু যেরকম হয় যে পেঁয়াজুতে বেসনের পরিমাণটা কম, পেঁয়াজের পরিমাণটা বেশি, সেই রকমভাবে কিন্তু এই ডিমের চপটা বানাবেন। সবকটা বানানো আমার হয়ে গেছে। এখন চলে যাব এগুলোকে ভেজে নেওয়ার পদ্ধতিতে। ভেজে নেওয়ার জন্যে প্রথমে তেলটাকে হাই ফ্লেমে গরম করে তারপরে মিডিয়াম ফ্লেমে দিয়ে এখন চপগুলোকে আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। প্রথমে 4টে চপ আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আপনারা চাইলে 6টাও একসাথে ভেজে নিতে পারেন, তো আমি 4টে করে ভেজে দেখাচ্ছি। প্রথমে এটা নাড়াচাড়া করতে যাবেন না বন্ধুরা। একটুখানি হয়ে গেলে এক পাশ যখন হালকা লালচে হয়ে আসবে আপনারা নিজেরাই বুঝতে পারবেন, তখন হালকা করে একটু চামচ দিয়ে উল্টে দিতে হবে। দেখুন কত সুন্দর একটা সোনালি কালার এসেছে। এপিট উপিট উল্টে উল্টে পাল্টে এটাকে হালকা করে ফ্রাই করেও খেতে পারেন, স্যালো ফ্রাই করে, আবার ডিপ ফ্রাইও করে নিতে পারেন। তবে খুব বেশি ডিপ ফ্রাই করতে যাবেন না, তাহলে যেহেতু পেঁয়াজ এগুলো কিন্তু তিতা হয়ে যাবে। আর দেখুন বন্ধুরা, ঠিক এইরকমভাবে উল্টে পাল্টে নিয়ে আমি ভেজে নিচ্ছি। আর কালারটা দেখুন কতটা সুন্দর এসছে। এগুলো কিন্তু আরও তেলের থেকে এখনই তুলে নিলে কিন্তু এগুলো আরও লালচে হয়ে যাবে। তো আপনারা বুঝে শুনে কিন্তু এগুলোকে ভেজে নেবেন। দেখুন এই ভাজা হয়ে গেল সবকটা। এখন আমি এগুলোকে তুলে নেব। তুলে নিয়ে দেখাবো সামনে দিয়ে কতটা সুন্দর হয়েছে বন্ধুরা দেখুন। আর একটা আপনাদেরকে একটু ভেঙে আমি দেখিয়েও দিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হয়ে যাবে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। নমস্কার, সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।